মুন্সিগঞ্জের সিরাজদিখানে সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব শ্রী শ্রী জগন্নাথদেবের রথযাত্রা ধর্মীয় ভাবগাম্ভীর্য ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার বিকেল চারটার দিকে উপজেলা পূজা উদযাপন পরিষদের আয়োজনে এবং শ্রী শ্রী হরেকৃষ্ণ নামহট্ট সংঘের সহযোগিতায় উপজেলার রসুনিয়া ইউনিয়নের দানিয়াপাড়া শ্রী শ্রী মদনমোহন রাধারানী জিউর মন্দিরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভা শেষে সেখানে থেকেই শ্রী শ্রী জগন্নাথদেবের রথযাত্রা শুরু হয়। সুসজ্জিত রথ টেনে ভক্তরা উপজেলার প্রধান সড়ক প্রদক্ষিণ করে সন্তোষপাড়া গৌরনিতাই মন্দিরে গিয়ে যাত্রা শেষ করেন। পরে সেখানে জগন্নাথদেবকে পূজার জন্য স্থাপন করা হয়। রথযাত্রা উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিনা আক্তার। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ তৌহিদুল ইসলাম বারী, সিরাজদিখান থানার officer in charge O C Shahed Al Mamun, উপজেলা বিএনপি সভাপতি শেখ মোহাম্মদ আবদুল্লাহ, সাধারণ সম্পাদক এম হায়দার আলী, উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি তপন কুমার দাস, সাধারণ সম্পাদক জ্ঞানদীপ ঘোষসহ আরও অনেকে। আগামী পাঁচই জুলাই শনিবার অনুষ্ঠিত হবে উল্টো রথযাত্রা। ওই দিন রথটি গৌরনিতাই মন্দির থেকে দানিয়াপাড়ার মূল মন্দিরে ফিরে আসবে। এছাড়া উপজেলার মালখানগর, রাজানগর, বাসাইল, শেখরনগর ও চিত্রকূটের জগন্নাথদেবের মন্দিরগুলোর উদ্যোগেও রথযাত্রা উৎসব পালিত হয়।
যান সবাই, সবাই মন্দিরের ভিতরে যান। এই আস্তে আস্তে নেবেন, আস্তে আস্তে নেবেন। বাম পাশে গেন, ডান দিকে গাড়ি আছে, বাম দিকে যাচ্ছে।